আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। আজকে বাঘ চালান নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা আপনারা থাম্বনেল দেখে বা স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এই নকশাটা কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল, যেটা আপনি না করেন পর্যন্ত আপনার মনের মধ্যে বিশ্বাস হবে না। কারণ মনের মধ্যে বিশ্বাস করতে হলে আপনার বিশ্বাসের জিনিস দেখাতে হবে এবং বিশ্বাস জিনিস দিয়ে কাজ করে দেখালে তখন আপনার বিশ্বাস হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, আমরা আজে বাজে নকশা বা যন্ত্র বা মন্ত্র এগুলো দেও না, আর এগুলো দেওয়া পছন্দ আমরা করি না। তো আপনারা যে নকশাটি দেখতেই পারতেছেন এটা কিন্তু আজকালের কিতাবের নকশা নয়। চতুর্পাশে চার ফেরেশতার নাম থাকে, মক্কেলদের নাম থাকে, এবং এই মক্কেলের নামগুলো থাকা অর্থাৎ আপনার কাজগুলোর সফলতা হওয়া। তাই আমি মনে করি যে আপনারা যদি এই কিতাব দিয়ে কাজ করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনারা কাজগুলা সফলতা হবে। কারণ আমার যে কিতাবের যে নকশা, আর কিতাব নিতে চান বা কিতাব নিলে কইতে পারবেন, এবং যারা নিছেন তারাও জানেন যে আমার কথার কাজে এক আছে কি না। যে নকশাটা আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এটা হলো শত্রুকে ফেলে রোগে আক্রান্ত করে ঘরে সারা জীবন ফেলে রাখা। অর্থাৎ আপনার যদি কোনো শত্রু থাকে আর ওই শত্রুকে আপনি সারা জীবন জন্য পেটের ভিতরে রোগে রোগ দিয়ে আক্রান্ত করে সারা জীবন ঘরে ফেলে রাখতে চান, তাহলে আমি মনে করি এই বাঘ চালার নকশাটাই আপনার যথেষ্ট। কারণ বাঘ চালার নকশাটা থাকলে আপনার আর কোনো নকশার দরকার নাই। যার নামে একটা অনামে দশটা। যত বাইরের কাছে আপনার কিতাব আছে, যত বাইরের কাছ থেকে আপনারা শিখতে চান বা নকশা নিতে আসেন, কিন্তু কাজ করেন বা কাজ হয় কি আমি জানি না। তবে আমার কথা হলো, যদি কাজ না থাকে, আপনি যদি পাঁচশো কবিরাজ ফেল জায়গা থাকে, জীবনের শেষ একটা চিকিৎসা আমার এখান থেকে দেখে করেন, তাহলে বুঝতে পারবেন। তবে লিখতে হবে বাঘের সামের উপরে বাঘের রক্ত দিয়ে লিখতে হবে। বাঘের সামের উপরে বাঘের রক্ত, শিয়ালের রক্ত একত্র করিয়া আপনারা এই তাবিজখানা সুন্দর করিয়া লেখিয়া এবং সুন্দর করিয়া লিখে নিচে শত্রুর নাম, তার বাবার নাম লিখে দিতে হবে। তবে আপনার শত্রু যদি বেশি আপনার সাথে ঝামেলা করে তখন এই কাজটি করবেন। লেখা যখন শেষ হয়ে যাবে এই তাবিজটি উলঙ্গ অবস্থান চিতায় ঘিরে রাখুন। চব্বিশ ঘন্টা না যেতে দেখবেন শত্রুর পেটের ব্যথা করে শত্রু অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবে। এমন সারা জীবন আপনি ছাড়া আর কেউ বালা করতে পারবে না। যত বড় তান্ত্রিক, যেরকম তান্ত্রিক হোক, এতটুকু গ্যারান্টি আছে যে কাজে ফেল যাবে, কাজ হবে না। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।